প্রতি রবিবার ও বুধবার আপনাদের সুপরিচিত মোখলেসা ডায়াগনস্টিকে
দীর্ঘদিনের ডায়াবেটিস, হাঁটু কোমর ব্যথা, হৃদরোগ, গ্যাস্ট্রিকের সমস্যা,
বাত ব্যথা, বক্ষ ব্যাধি, পেটের অসুখ, অ্যাজমা, হাঁপানি অথবা শ্বাসকষ্ট সমস্যা বিষয়ে চিকিৎসা পরামর্শ দিচ্ছেন doctor Farhad Akhtar.
Doctor Farhad Akhtar, MBBS, FCPS medicine course, CCD Barnett, PGT medicine, Rangpur medical college ও হাসপাতাল, রংপুর।
ডাক্তার ফরহাদ আক্তার রোগী প্রতি রবিবার বুধবার বিকেল 3টা থেকে রাত
বাহ, হুম, আসসালামু আলাইকুম। তো সুজুকি জিক্সার মনোটন বাইকের একটা সমস্যা আমরা কমন অনেকে পেয়ে থাকি, মানে কার্বোরেটর বাইকের এই সমস্যাগুলো কমন হয়ে থাকে। যেমন সেটা হলো স্পিড প্রবলেম নিয়ে অনেকের অভিযোগ থাকে। স্পিডটা প্রবলেম থাকার কারণটা কি জানেন? এই যে পিস্টনটা দেখতেছেন না, এভাবে কিন্তু আটকে আছে, মানে এটা কিন্তু সফটভাবে আমরা যখন ছেড়ে দেই মানে চলে যাবে, কিন্তু তো ওটা আটকে থাকার কারণটা কি এটা আপনাদের কাছে শেয়ার করবো আজকে। আর স্পিডটা বসে যায় কেন এটা নিয়েও কথা বলবো, তবে আগে বলে নিচ্ছি। বাইকগুলা দেখা যায় যে আপনার 10,000 বা 15,000 পরে দেখা যায় এমন একটা অবস্থানে দাঁড়ায় যে অ্যাক্সেলেশন দিলে বসে যায়, লোড নেয় না। তারপর হলো আপনার কী হয়, স্পিড মানে সব স্মুথভাবে যে স্পিডটা উঠবে এগুলো উঠে না। তো এটা কারণটা হচ্ছে কি, এই যে পিস্টনটা আছে না, এই পিস্টনটা কিন্তু হাওয়ার সাথে স্মুথভাবে উঠে কিন্তু আর ডাউন মানে ডাউন হয় কিন্তু, ঠিক আছে। তো এই যে কার্বোরেটরের যে এই যে জায়গাটা দেখেন পুরোটা স্ক্র্যাচ হয়ে গেছে কিন্তু, রাউন্ড স্ক্র্যাচ হয়ে গেছে, এক নম্বর। আর দুই নম্বরে যে অবস্থানটা, এই দেখেন কার্বোরেটরের যে পিস্টনটা আছে কতগুলা কার্বন জমছে, এই কার্বনটা জমার ফলে দেখা যায় এই পিস্টনটা সফটভাবে উঠা নামা করে না। তো না করার ফলে এই দেখা যায় এখানে আটকে যায়, দেখেন এই যে আটকে যায় আছে। তো এটা আটকে থাকার ফলে স্পিড মানে বাইকের যে স্পিডটা যে স্মুথ হবে এটা পায় না, না পাওয়ার ফলে দেখা যায় অনেকে আমরা বাইকে কাজ করি আর আমার পেজে অনেকে কমেন্ট করে ভাই এটা আমি কি করব বা এটা সলিউশন কি। এখন আমি যদি অনেকে আমি টেক্সট করি অনেকে পারি না, কারণ ব্যস্ততার কারণে আমি তো আর সবসময় অনলাইনে থাকতেও পারি না। তো ওরা বলে ভাই কার্বোরেটর আমি ক্লিন করে নিচ্ছি। ভাই কার্বোরেটর আপনারা যারা এই জিক্সার বাইকের এগুলো কাজগুলো করবেন, এই পিস্টনটা আছে এটা খুলে নিয়ে এটাকে পালিশ করে নেবেন সুন্দরভাবে, মানে এই যে কার্বনটা আছে এটাকে আগে পালিশ করে নেবেন সুন্দর করে, আগে পালিশ করে নেবেন আগে, এটা ফার্স্ট কাজ হলো এটাই। এখন সেকেন্ড যে অপশনটা সেটা হলো আপনাদের বলে দিই, এই যে এখানে এই যে মানে এই যে দুইটা এখানে একটা কিন্তু জেড আছে বড়, এটা কিন্তু তেলের লাইন, এখানে পিন থাকে। তো তারপরে যে ছোটো একটা গ্যাপ দেখা যাচ্ছে এখানে, এটা কিন্তু একটা স্ক্রুড্রাইভার জেড থাকে।
তো মূলত এই জেটটা যদি খুলে এইটা ক্লিন করবেন আর এই পিস্টনটা পালিশ করে সারিয়ে দেবেন, আশা করতেছি আপনার বাইকের স্পিড যে লক করে বা বসে যায় বা ধাক্কায়, এই সমস্যাগুলো আপনার হবে না। যাদের এই সমস্যাগুলো হবে এই টিপসটা ফলো করবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।